বলে তা ও জলসা দিয়ে ভাত রান্না করে এলো তাহু পরের পেলাম পেট পরে খেলাম বুঝলেন ও পেটে মধ্যে গ্যাস হয়ে গেল কাল থেকে খুব কষ্টে আসি তা হয়েছে ওখানে বসে আছি আবার বাহু গ্যাসের চাপে পেলো tá não sei se você está fazendo isso. Eu não sei isso. Eu não